Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াবেটিসে মেথি খাওয়ার উপকারিতা ও মেথি খাওয়ার পদ্ধতি বা নিয়মাবলী এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ডায়াবেটিসে মেথি সেবন করতে মেথি ভেজানো পানি বা জল পান করতে পারেন, মেথি চিবিয়ে খেতে পারেন অথবা মেথি গুঁড়ো করে খাবারে যোগ করতে পারেন। সকালে খালি পেটে এটি গ্রহণ করা উপকারী, কারণ মেথি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। মেথি বীজ খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এমনটা নিশ্চিত নয়, তাই এটি একটি ঘরোয়া উপায় হিসাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। তো এবার জেনে নেব মেথি খাওয়ার নিয়ম বা পদ্ধতিগুলি। নাম্বার এক, সারা রাত ধরে এক গ্লাস পানিতে বা জলে মেথি বীজ ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে এই পানি বা জল ছেঁকে পান করুন। নাম্বার দুই, মেথি বীজ সরাসরি চিবিয়ে খাওয়া যেতে পারে, যা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। নাম্বার তিন, মেথি গুঁড়ো করে বিভিন্ন খাবারে মিশিয়েও খাওয়া যেতে পারে। তো এখন আপনারা বুঝে গেছেন যে মেথি আপনাদের কিভাবে খেতে হবে, তার সাথে মেথি খেলে ডায়াবেটিস রোগীরা কিভাবে উপকার পাবে সেগুলি জেনে নেই চলুন। নাম্বার এক, মেথি বীজে থাকা দ্রবণীয় ফাইবার ইনসুলিনের সংবেদনশীলতা বাড়িয়ে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। নাম্বার দুই, এটি হজমতন্ত্রে খাবারের চলাচল সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। নাম্বার তিন, মেথির অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরে প্রদাহ এবং জারণ চাপ কমাতে সাহায্য করে, যা ক্ষতিকর কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। নাম্বার চার, শরীরের রোগ জীবাণু দূর করতে এবং কৃমি এড়াতেও মেথি সহায়ক হতে পারে। তাহলে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে মেথি খেলে ডায়াবেটিস রোগীদের কী কী উপকার পাওয়া যায়। তার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। নাম্বার এক, মেথি একটি ঘরোয়া টোটকা হিসাবে ব্যবহার করা যেতে পারে, তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। নাম্বার দুই, খাবারের পাশাপাশি নিয়মিত শারীরিক ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, মেথির পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাস যেমন ওজন কমানো, ধূমপান ত্যাগ করা অনুসরণ করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।